শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাবারা আমার, মায়েরা আমার, দয়া করে ভিডিও দেখে শেয়ার করবেন। দেখেন, আমি বাড়ির গার্জিয়ান হিসেবে, মুসল্লি হিসেবে আমার রাসুলের ধারণ কি, রাসুলের আদর্শ কি, আর আমি করতেছি কি, দেখেন, লক্ষ্য রাখেন। রে বেটা, কোটে গেল রে? এই, কোথায় গেছিস? এখন তো ঘুম উঠলু 10টার সময়।
ঘুমত।
তুই নামাজ কালাম পড়ছিস?
না।
তুই কাফের নাকি রে? কাফের বাচ্চা কাফের শালা, বেয়াদব হচ্ছে বেয়াদব। এগুলোর দ্বারা আজকে বাড়িটা ধ্বংস হয়েছে। কাফের শালা বেটা শালা, এত এত বেয়াদব, আমার ইজ্জত শেষ করে ফেলেছে। এই যে আমি কথাটা বললাম, এটা কোনোদিন রাসুলের আদর্শ হতে পারে না। আজকে মুসল্লি আমি হয়ে আজকে এইরকম আমি ব্যবহার করি, আমার দ্বারা সন্তান, বাড়ি, পরিবার কোনোদিন আল্লাহর পথে আসবে না। রাসুলের আদর্শ ধারণ করতে হলে এখন কি করতে হবে, দয়া করে দেখেন। রে বাবা? ভাত খেয়েছো?
না।
কত বেলা আছে, এলামের ঘুম থেকে ওঠে? দেরি করে ঘুম থেকে উঠলে রোগ ব্যাধি বেশি হয়, সকালে উঠতে হয়। লেখাপড়া করো, তুমি তো সব জানো, আমি আর কি তোমাকে বুঝাবো বাবা? নামাজ পড়ো বাবা, নামাজ পড়ো, তুমি মুসলিম সন্তান। আসল ধর্ম হলো আমার ইসলাম, রাসুলের আদর্শ ধারণ করতে হবে, নামাজ পড়তে বাবা। তুমি যদি নামাজ না পড়ো, তাহলে মানুষ আমাকে কি বলবে? উনি মুসল্লি, ওনার নামাজ পড়ে না। নামাজ পড়ো বাবা, তোমার দোয়া করি, তুমি নামাজ পড়ো, লেখাপড়া করবে ভালো করি, মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করিবে না, সবসময় মাথায় নীতি থাকবে, বড়কে সম্মান করবে, ছোটকে আদর করবে। দর্শক শ্রোতা, এই যে আমি কথাটা বললাম, এই কথা যদি গার্জিয়ান হিসেবে যদি সবসময় আমরা ধারণ করে, এই পরিবার রাসুলের আদর্শ হবে। আর যদি ব্যতিক্রম করি, তাহলে আমার মুখের দ্বারা খালি পাপের কাজ হবে। ভাষা ব্যতিক্রম করা মানে এটা পাপের কাজ। এই দৃশ্যটা আপনি দেখালাম, আপনি দয়া করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।